আচ্ছা ভাই, কোন জাতের তেলাপিয়া দ্রুত বাড়ে? আমাদের অনেক খামারি জিজ্ঞেস করে থাকেন যে ভাই আমরা অমুক জাতের তেলাপিয়া নিছি, তমুক জাতের তেলাপিয়া নিছি। বাংলাদেশে আসলে অনেক জাতের তেলাপিয়া পাওয়া যায়, কোন জাতের তেলাপিয়া আসলে দ্রুত বাড়ে? তেলাপিয়া দ্রুত বর্ধনশীল হওয়ার জন্য আপনাকে খেয়াল করতে হবে দুইটা জিনিস। এক নম্বর হলো হাইব্রিড প্রজাতির তেলাপিয়া কিনা, দুই নম্বর হলো এটা মনোসেক্স তেলাপিয়া কিনা। কথা হলো এই দুইটা জিনিস যদি ফিল আপ হয় সেক্ষেত্রে অবশ্য অবশ্যই রেজাল্ট আসবে। এখন এই হাইব্রিড প্রজাতি যেটা, সেটাকে অনেকে গিফট তেলাপিয়া বলে থাকেন, জেনেটিক্যালি ইমপ্রুভ তেলাপিয়া। এই তেলাপিয়া আপনাকে সংগ্রহ করতে হবে। তবে খেয়াল করবেন শুধুমাত্র গিফট তেলাপিয়া হলে হবে না, আপডেটেড জাত হইতে হবে, নতুন বছরের নতুন পোনা হইতে হবে। এটা কোনোভাবেই একটা ব্রুড মাছ নিয়ে আসছে, এই ব্রুড মাছ দিয়ে এক জীবন পালন পার করে দিল, ওই ব্রুড মাছ থেকে বারংবার পোনা উৎপাদন হচ্ছে, অথবা ওই ব্রুড মাছের যে পোনা উৎপাদন হচ্ছে এদেরকে আবার বাবা মা তৈরি করে এদের দিয়ে আবার হলো পোনা উৎপাদন করে বিক্রি করা হইতেছে। এই কাজ যদি করা হয় সেক্ষেত্রে তেমন একটা রেজাল্ট পাবেন না। আপনাকে প্রতি বছর ব্রুড মাছ পরিবর্তন করা হয়, এইরকম হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করতে হবে। ব্রুড মাছ পরিবর্তন বলতে বোঝাইতেছে কি, অবশ্য অবশ্যই বাইরে থেকে, দেশের বাইরে থেকে নতুন প্রজাতির ব্রুড মাছ নিয়ে এসে, নতুন জাতের নিয়ে এসে, নতুন আপডেটেড প্রজাতি নিয়ে এসে যারা উৎপাদন করে পোনা উৎপাদন করে দেয় তাদের থেকে পোনা সংগ্রহ করলে আপনি হাইব্রিড প্রজাতির পাইলেন, আপডেটেড জাত পাইলেন। দুই নম্বর যেটা কি, অবশ্য অবশ্যই মনোসেক্স তেলাপিয়া হতে হবে। কিন্তু আমরা কি করে থাকি, মনোসেক্স তেলাপিয়ার বালাই নাই, আমরা আপডেটেড জাতের কোনো খোঁজ খবর নিই না, আমরা চিন্তা করি মাছের গ্রোথ কেন আসলো না। মাছের গ্রোথ আনার জন্য এই দুটো জিনিস খুবই জরুরি ছিল, সেটা আমরা মেনটেন করি নাই। আর আমরা কি করছি, কম দামে পোনা কিনতে যায় এই অবস্থাটা করছি। তো যারা বিক্রি করতেছে তারা তো দুই পয়সা লাভের আশাই করবে। তো এই জন্য বলবো আপনাকে সচেতন হইতে হবে।